Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে ভ্লগটা একটু অন্যরকম শেয়ার করছি। আজকের প্রতিদিনের মতো ডেলি ভ্লগ নয়, আজকে আমার ছিল dance show, আর তার জন্য আমি কীভাবে রেডি হচ্ছিলাম সেই টাইমে ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে একটা ছোট্ট করে একটা অনেক পুরনো গল্প বলবো। তো প্রথমেই দেখো, আমি যেটা আমার ড্রেস ছিল, এটা রেন্টে নেওয়া ড্রেস, সেটা আমি পরে নিয়েছি। এবার ড্রেসটাকে ফিটিং করার পালা, কারণ এই ড্রেসগুলো কিন্তু কারোই ফিটিং আসে না, একটা ফ্রি সাইজ ড্রেস আসে, সেটাকে সবাইকে সেফটি পিন দিয়ে ফিটিং করতে হয়, কখনোই কিন্তু এই ড্রেসের সেলাই বা কিছু করা যায় না। আর এর ওপরে একটা জ্যাকেট হবে, সেই জ্যাকেটটা চাপালেই এই ড্রেসটা অনেকটা ফিটিংস হয়ে যাবে, তখন এমন আর লাগবেই না। তো প্রথমে যেটুকু করার ছিল সেটুকু করে নেওয়া হলো। এইবার ড্রেসটার উপরে জ্যাকেট বসানো হবে। আর একটা সেফটি পিন মেরে হচ্ছিলো না, মা মোটামুটি সারা পেছন জোর অনেকগুলো সেফটি পিনই আমার মেরে দিয়েছিলো। তারপর ফাইনালি জ্যাকেটটা পরার পালা। আর তোমাদের যে যে গল্পটা বলবো বলছিলাম, সেই গল্পটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে অনেক পুরোনো দিনের অনেক কথায় যেতে হবে। তোমাদের সাথে আমি ভ্লগ শেয়ার করছি আজ থেকে প্রায় 3 বছর আগে থেকে, যখন করোনা শেষ হলো ঠিক সেই টাইম থেকেই আমি ভ্লগ শুরু করেছিলাম। তখন থেকে তোমরা হয়তো আমায় কখনোই দেখোনি যে এইভাবে কোথাও রেডি হয়ে আমি নাচের শোতে যাচ্ছি। হ্যাঁ, শো করেছি আমি এর আগে, সেটা হয়তো পাড়ার কোনো প্রোগ্রাম বা নিজে আমার চ্যানেলে শ্যুট করার জন্য শো করেছি, কিন্তু এইভাবে কখনো যাইনি। তো আমি এত বছর পর এই 2 মাস হলো আমি একটা নাচের স্কুলে ভর্তি হয়েছি এবং সেইখান থেকেই আবার একটা শো এই বসন্ত উৎসবে। তো যেখানে আমি ভর্তি হয়েছি, দিদি যে আমাকে আবার ভরসা করে নিয়েছে এই 2 মাসের মধ্যে, সেটাই অনেক বড় ব্যাপার। তো এখন আমি করে নিচ্ছি খোপাটা। চুলটা প্রথমে সামনেটা উল্টে বেঁধে নিয়েছিলাম, কারণ আমরা সবাই আজকে সামনে উল্টেই বাঁধবো, কোনো সেন্টার পার্টিশন আজকে হবে না, সেই জন্য এইভাবেই সবাই খোপা করবে। আর খোপার মধ্যে একটা সুন্দর জিনিস হবে যেটা তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। আর দেখো জ্যাকেটটা পরে কতটা ফিট লাগছে না এখন, মনেই হচ্ছে না জামাটা এত বড় ছিল। তো এবার যে গল্পটা তোমাদের সাথে করছিলাম সে বাকিটাকে শেয়ার করি, তারপর অন্য কথা বলবো। তো আমি যখন ক্লাস ওয়ানেও ভর্তি হইনি, মানে আমি যখন তারও নিচের ক্লাসগুলোতে ওয়ানে, তখন আমি নাচের স্কুলে ভর্তি হই এবং তখন থেকে আমার পুরো কন্টিনিউ চলে ক্লাস 9 পর্যন্ত। মানে ওই 9টা বছর বলতে পারো, 9টা থেকে 10টা বছর আমি পুরো টানা নাচ শিখেছি। এবং পরপর যে নাচের পরীক্ষাগুলো হয় না, যে first year, second year, third year, fourth year, তার আগে PP1, PP2, এইভাবে যা হয় সমস্ত পরীক্ষাগুলো আমার সেই টাইমে কমপ্লিট হয়ে গেছিলো। দিয়ে ক্লাস 9-এ যখন আমি পড়ি তখন আমাকে ম্যাডাম বললো যে তুই ফিফথ ইয়ার দেওয়ার জন্য এখন আর এলিজিবল নয়, কারণ তুই মাধ্যমিক দেওয়ার পর ফিফথ ইয়ারের পরীক্ষায় বসতে পারবি। তো সেই টাইমে কী হলো যে যেহেতু ক্লাস 9 হয়ে গেল, মাধ্যমিক সামনে, ক্লাস 10 আমার পড়ারও চাপ, তো সেই টাইমে আমি ক্লাসটা বন্ধ করে দিই নাচের, যে আবার ঠিক আছে মাধ্যমিকটা হয়ে যাক, তারপরে আমি গিয়ে আবার নাচের ক্লাসে ভর্তি হব। তো ওই টাইম পর্যন্ত আমার সব কিছু কন্টিনিউ ছিল, আমার সব কিছুই ঠিকঠাক ছিল। দেন আমি যখন মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে নিয়ে গিয়ে আমি নাচের স্কুলে যাই, তো নাচের স্কুলে গিয়ে তখন আমি শুনতে পারি যে আমাকে যিনি শেখাতেন, ম্যাডাম আমার ছিলেন, তিনি মারা যান। খুব একটা বয়স ছিল না, মাঝবয়সী ছিলেন। তো হঠাৎ করেই ক্যান্সার, একটা বছরের মধ্যেই ক্যান্সার, ব্রেন ক্যান্সার হয়েছিল। তো সেইখান থেকেই ম্যাডাম মারা যান। তো গিয়ে দেখি নাচের স্কুলের অবস্থা খুবই খারাপ। তো ম্যাডামের বাবা ছিলেন, তিনিও আমাদের কত্থক করাতেন, স্যার আমাদের। তো তিনিও একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, ওনার অনেকটা বয়সই হয়েছিল। তাছাড়াও মেয়ে নেই, এই একটা কষ্ট, একটা বড় কষ্ট ছিল। সব কিছু মিলিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপর ম্যাডামের দিদি কলকাতা থেকে এসে আমাদের নাচ শেখাতেন, বাট সেটা আর বেশি দিন কন্টিনিউ করা যায়নি। তো ওই করে ওখান থেকে আমি ফিফথ ইয়ার পরীক্ষাটা দিই পরের বছর মাধ্যমিক হয়ে যাওয়ার পরে, ম্যাডাম মারা যাওয়ার পরেই। কিন্তু তারপর আমার আর ওখানে যাওয়া হয়ে ওঠেনি। তারপর বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ি, লকডাউন পড়ে যায়, তারপর আমার হায়ার স্টাডিসের সময় চলে আসে। তো সেই টাইমে আমি পুরোটাই আর নাচের দিকে তাকাতেই পারিনি। সেটা প্রায় 7 থেকে 8 বছর। এই এতগুলো বছরের মধ্যে আমার কোনো রেগুলার প্র্যাকটিস বা কিছু শেখা কিছুই হয়নি। তারপরে আবার হঠাৎ করে জাস্ট কদিন আগে, আগের বছর 2024 সালের শেষের দিকে আমার মনে হলো যে আমি কেন আবার শুরু করছি না, আমি তো শুরু করতেই পারি। আর মাঝে মাঝে না ফিল করতে পারতাম আমার শরীরটা কেমন যেন জড়সড় হয়ে আসছে, আমি যেন কিছুই পারছি না। আগে যে ফ্রিলি আমি মুভমেন্টটা করতে পারতাম আমি হাত পা দিয়ে, সেটা যেন পারছি না, কোথায় যেন হারিয়ে গেছে। যেটা আমি পারতাম সেটাও যেন আমি পারছি না। এই সমস্ত অনেক কিছু ফিল করতাম, মানে কীরকম একটা যেন অসুবিধা অসুবিধা হতো। জাস্ট যখন রিল বানাতাম তখনও মনে হতো ধুর আর বানাবো না, মানে হাত পায়ের মধ্যে পুরো জড়তা চলে এসেছিলো। তো এত কিছু ভেবে হঠাৎ করে মনে হলো না, আর বসে থাকা যাবে না, যদি এই জিনিসটাকে আমি আর হারিয়ে দিতে চাই না, কারণ আমি অলরেডি অনেকটা সময় নষ্ট করেছি আর অনেকটা আমার শরীর থেকে যেন চলে গেছে। নাচ জিনিসটা, এই জিনিসটা তো শরীরের মধ্যে বসাতে হয়, মানে যে ফর্মটাই তুমি করো না কোনো, কত্থক করো, ভারতনাট্যম করো, নৃত্য করো, সেটাই শরীরের মধ্যে যতক্ষণ না ভালোভাবে বসে ততক্ষণ সেই জিনিসটা খুব ভালোভাবে ফোটে না। তো যেহেতু সেটা আমার ছিল, সেটা নষ্ট করে ফেলবো এই জিনিসটা আমি একদমই মানতে পারছিলাম না। তো হট not decision, hot not আমি এক দিদির সাথে যোগাযোগ করি, দিদি আমাকে একজনের নাম বলে, তো সেখান থেকে আমি তার কাছে যাই। তারপর তার কাছে ভর্তি হওয়ার এবং 2 মাস কেটে যায় এবং এই আজকে আবার আরেকটা শো, এই হচ্ছে আজকের কথা। তো এখন যেটা দেখো, ওই হারটা আমি কিনে নিয়ে এসেছি দুদিন আগেই, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু এই হারটার মধ্যে ওই ক্লিপটা ঢুকছে না, দুদিকের যে ক্লিপটাকে ওটা ঢুকছে না, তো কিছুতেই ওটা চেষ্টা করে শেষ পর্যন্ত আর করতে পারিনি। মা আবার ওটাকে শেষ পর্যন্ত ওই সুতো সুতো দিয়ে আটকে গলায় কোনো রকম পরালো। তারপর এখন আমি কানের দুলগুলো পরছি। এটা হচ্ছে আজকে পুরো ড্রেস আপ। যেহেতু আজকে আমরা কত্থকের একটা ফর্ম করব একটা গানের ওপর, গানের ওপর না, একটা মিউজিকের ওপর। তোমাদের সাথে এই নাচের ভিডিওটা আমি শেয়ার করব অন্য একটা ভিডিওতে, এটার মধ্যে আর দিতে পারছি না কারণ কপিরাইট ইস্যু রয়েছে, তোমরা বুঝতেই পারছো। তো আজকে সবার ড্রেস আপের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে এই জ্যাকেট, এই গাউনটা, তার সঙ্গে কানের দুল, একটা ছোটো ঝুমকো, তার সঙ্গে গলায় একটা ছোটো জাস্ট নেকলেস মতো, তারপরে মাথায় ছিল একটা খোপা, তার সঙ্গে একটা প্রজাপতি ছিল যেটা পরে দেখাবো। আমাদের টিপটা ছিল সবার এরকম লম্বার মধ্যে, হাতে ছিল একটা করে বালা, যেটা আমি মার একটা চুড়ি পরেছি। আমি আমার চুড়ি কোনোটাই হাতে হয় না, মানে আমি যখন যা কিনেছি আমি এখন দেখতে পাচ্ছি সব চুড়িগুলো বড় কিনতাম, কারণ আমার হাতে না এত ছোটো চুড়ি কোথাও পেতাম না, তো সেই জন্য বড় বড় কিনতাম। আর এখন নাচের সময় বড়োগুলো পরতে গিয়ে যে কোথায় ছিটকে চলে যাবে সেটা বুঝতে না পারাতে আমি হলাম না, মার একটা অনেক পুরনো রঙ উঠে যাওয়া চুড়ি আমি আজ হাতে ঢুকিয়েছি। তো দেখো পুরো ড্রেস আপটাই আমার মানে পুরোটাই বলতে গেলে কমপ্লিট। তো এইবার সব কিছু করে নেওয়ার পর নিজেকে একটু ভালো করে দেখে নিচ্ছি। আর টিকলিটাও দেখো যে রেন্টে নেওয়া। তো কেমন লাগছে আমাকে বলো? এই জায়গাটার মধ্যে এটা ঘুরছে না, কারণ আমার ঘরে জায়গাটাই কম, এদিকে জামা কাপড়, এদিকে ওদিকে রিং লাইটটা জ্বলছে, সব কিছু মিলিয়ে আমার ঘরে জায়গাই নেই, যে জন্য এটা সুন্দর করে ঘুরছে না। যদি ঘুরতো তাহলে বুঝতে পারতে যে এটা কতটা ঘের। যখন নাচবো তখন হয়তো তোমরা বুঝতে পারবে পরের ভিডিওতে। জিনিসটা কিন্তু খুব সুন্দর। এই অনেকে লাল পরছে, অনেকে হলুদও পরছে, তো বিভিন্নজন বিভিন্ন কালার পরছে। তো আমার পড়েছে নীলটা, আমার তো খুব ভালো লাগছে এই কালারটা। তোমাদের কেমন লাগছে এই ড্রেসটা অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। তো চলো এবার ওইখানটাতে যাই। তো চলে এসেছি, এসে দেখছি এখনও স্টেজটা রেডি হচ্ছে। আমরা তাড়াতাড়ি এসেছিলাম, 6টায় টাইমিং ছিল আমাদের, তো তখনই চলে এসেছিলাম। আর এসেই যে বসে রয়েছি, ছোটো ছোটো ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। এরপর একটা বড় প্রোগ্রাম আছে, তবলার প্রোগ্রাম, সেটা নাকি চলবে প্রায় ঘন্টাখানিক ধরে। তো সেটাই শুনছিলাম সবাই মিলে, আমাদের ভালোও লাগছিলো। ওদিকে মা বসে রয়েছে, ওদিকে রাজ এসছে আর বু এসছে, আমরা চারজনই ছিলাম আজকে এখানটাতে। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। খুবই ভালো বাজিয়েছেন উজ্জ্বল ভারতী মহাশয়, উনি তবলার বিশিষ্ট একজন লোক। তো এরপর ওনার প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর আমি আমার পায়ের ঘুঙুরটা পরে নিচ্ছি। এটাই পরতে খুব অসুবিধা হচ্ছিলো, বারবারই খুলে যাচ্ছিলো। তো ফাইনালি এখানে বসে পরেছিলাম এবং পরাটা একটু ভুলভালও হয়েছিলো, কারণ ফাঁকা হয়ে গেছিলো পায়ের মধ্যে। আমার এই ঘুঙুরের মধ্যে 50টা 50টা মানে দু পায়ে মোট 100টা রয়েছে। অনেকেই এটা প্রশ্ন করবে আমি জানি, কারণ যারা এগুলোর সাথে যুক্ত তাদের ঘুঙুরটা দেখলেই প্রশ্নটা প্রথমে আসে যে পায়ে কতগুলো ঘুঙুর আছে। তো আমার হচ্ছে একটা পায়ে 50 আর একটা পায়ে 50, মোট 100টা ঘুঙুর রয়েছে।
যে কোনো জায়গায় শিল্পী সবসময় মর্যাদা পায় হচ্ছে অডিয়েন্সের জন্য। এবং এখানে বলে রাখা প্রয়োজন, উজ্জ্বলবাবু জানবেন, এবং এর আগে উনি আমাদের অনুষ্ঠানে এসেছেন। এখানে এর আগেও প্রায় 47টি দল এখানে অনুষ্ঠান পরিবেশন করে। আজকে এখানে যা আছে তার 90%ই সবাই পারফর্মার। ফলে পারফর্মাররা যখন পারফর্মারকে তালি দেয় তখন ধরে নিতে হবে সেটা নিশ্চয়ই একটা নির্দিষ্ট স্থান ছুঁয়েছে। ধন্যবাদ উজ্জ্বলবাবুকে, ধন্যবাদ এবং এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদের পরিবেশন করার জন্য। আমি অনুরোধ করবো এরপরে তৈরি থাকার জন্য আচ্ছা, এখনো পর্যন্ত যারা এসেছে, আমাকে যারা রিপোর্ট করেছে, অনেকে রিপোর্ট এখনো পর্যন্ত করেনি। আমি নৃত্যাঞ্জলি অমল নিকন ডান্স গ্রুপ, যেটা নিকন কল্যাণী, এবং নীতির থেকে এই কাছাকাছি আসতে বলবো তাদের যে ডান্স গ্রুপ সকলকে নিয়ে। তারপর আমাদের এর পরবর্তী নৃত্য পরিবেশনা আছে, নৃত্য পরিবেশনের সঙ্গে সঙ্গে তুলে দেওয়া। আমি একটু ভলেন্টিয়ার যারা আছে অনুরোধ করবো তাদেরকে যে আপনারা একটু সাহায্য করুন এখানে যে।
তো প্রোগ্রাম শেষ, সমস্ত কিছু এবার খোলা পড়া চলছে। আজকে আর ব্লগ এডিট করে কালকে দিতে পারবো না, সময় লাগবে একটুখানি। তো।